একদিন দুই ভালো বন্ধু এক জঙ্গলের ভিতর দিয়ে একটি নির্জন এবং বিপজ্জনক পথ দিয়ে হাঁটছিল। সন্ধ্যা হয়ে আসলে তারা ভয় পেয়ে গেল, কিন্তু একে অপরকে জড়িয়ে ধরল। হঠাৎ তারা দেখতে পেল তাদের পথ দিয়ে একটি ভাল্লুক আসছে। ছেলে দুটির একজন নিকটতম গাছের দিকে দৌড়ে গেল এবং এক মুহূর্তের মধ্যে গাছে উঠে পড়ল। অন্য ছেলেটি জানত না যে কিভাবে গাছে উঠতে হয়, তাই সে মাটিতে শুয়ে পড়ে মরার ভান করল। ভাল্লুকটি ছেলের কাছে এসে তার মাথার চারপাশে ঘুরছিল। ছেলেটি মারা গেছে ভেবে ভাল্লুকটি তার পথে চলে গেল। গাছের ছেলেটি গাছ থেকে নেমে বন্ধুকে জিজ্ঞাসা করলো যে ভাল্লুকটি তার কানে চুপি চুপি কী বলল। সে উত্তর দিল যে তোমার খেয়াল রাখে না এমন বন্ধুকে বিশ্বাস করো না। গল্পের নীতিকথা: প্রয়োজনের সময় যে বন্ধু পাশে থাকে সেই প্রকৃত বন্ধু।